নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। গত বৃহস্পতিবার হেয়ার স্ট্রিট থানায় রাজ্যপাল বোসের বিরুদ্ধে রাজভবনের এক অস্থায়ী মহিলা কর্মীর করা যৌন হেনস্থার অভিযোগের ভিত্তিতে অনুসন্ধান শুরু করেছে পুলিশ। কিন্তু গত রবিবার বিবৃতি দিয়ে সংবিধানের ধারা তুলে ধরে রাজ্যপালের বিশেষ রক্ষা কবচের কথা মনে করে দিয়েছেন সিভি আনন্দ বোস। পাশাপাশি পুলিশ ওই অভিযোগের তদন্ত করতে পারবে না বলেও জানিয়ে দিয়েছেন রাজ্যপাল। এমনকি রাজভবনের কোনো কর্মী পুলিশের সঙ্গে কথা বলতে পারবেন না বলেও নির্দেশ জারি করেছে রাজভবন। সংবিধান অনুযায়ী রাজ্যপাল পদে থাকাকালীন কারো বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা যায় না। তিনি পদ থেকে সরে গেলে বা তাকে সরিয়ে দেওয়া হলে মামলা হতে পারে। সেক্ষেত্রে আগে জমা পড়া অভিযোগের ভিত্তিতে তদন্ত করা যেতে পারে। রাজভবনের সিসি ক্যামেরার ফুটেজ চেয়েছিল লালবাজার। ডেকে পাঠানো হয় সেখানকার ছয় কর্মীকে, কিন্তু না পাওয়া গিয়েছে সেই ফুটেজ, না হাজির হয়েছেন রাজভবনের কর্মীরা। সোমবার কলকাতা পুলিশের এক কর্তা জানান, কোনো মামলা রুজু হয়নি। তবে রাজভবনের অন্দরে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে ওঠা হেনস্থার অভিযোগের অনুসন্ধান করা হচ্ছে। তার জন্য গঠন করা হয়েছে বিশেষ অনুসন্ধান দল বা সেট, স্পেশাল এনকোয়ারি টিম। এদিনই কলকাতায় ফিরে আনন্দ বোস বলেন, রাজ্যপাল পদটি অরাজনৈতিক, সবসময় চেষ্টা করছি রাজনীতির ঊর্ধ্বে থাকার। মুখ্যমন্ত্রী আমায় রাজনীতিতে জোর করে টেনে নামাচ্ছেন, বিশেষ করে যখন ভোট চলছে। রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে বারবার প্রশ্ন করা হলেও আমি সবসময় মনে করি রাজনীতি আমার বিষয় নয় এবং এই সব বিষয় নিয়ে কোনো মন্তব্য আমি করিনি, করবও না। এখন আমার বিরুদ্ধে অর্থাৎ সত্যের বিরুদ্ধে যে অবমাননাকর মন্তব্য করা হয়েছে, আমি বলতে বাধ্য হচ্ছি রাজনীতিবিদ হিসেবে মমতা নোংরা রাজনীতি করছেন। তবু আমি ভগবানের কাছে প্রার্থনা করব তাকে রক্ষা করুন, কিন্তু এটা ভগবানের কাছেও কঠিন কাজ। রাজ্যপালের অফিসের ওপরে এই দাদাগিরি আমি কিছুতেই সহ্য করতে পারবো না। সোমবার লালবাজার জানিয়েছে, এখনও পর্যন্ত বোসের বিরুদ্ধে অভিযোগের পরিপ্রেক্ষিতে মোট দশজনকে থানায় ডাকা হয়েছিল। তাদের মধ্যে চারজন পুলিশ এবং ছজন রাজভবনের কর্মী। এক পুলিশ কর্মী এসে বয়ান রেকর্ড করালেও বাকিরা কেউ আসেননি। তাদের আবার ডাকা হবে বলে লালবাজার সূত্রে জানা গিয়েছে। এমনকি আবারও সিসি ক্যামেরার ফুটেজ যাওয়া হবে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।